র ওয়াও পেশ রু, হা দুই পেশ হুন, রুহুন, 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 রুহুন। পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে এখানে এক আলিফ পরিমাণ টান হয়েছে। রুহুন। নুন ওয়াও পেশ নু, র দুই পেশ রুন, নুরুন, নুরুন, নুরুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা শিখব পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে এক আলিফ টানিয়া বা লম্বা করিয়া পড়তে হয়। আজকে প্রত্যেকটা হরফ দ্বারা এক আলিফ পরিমাণ কীভাবে টানতে হয় সেটা শিখব এবং এর দ্বারা শব্দ কীভাবে উচ্চারণ করতে হয় সেটাও শিখব ইনশাআল্লাহ। বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে, সেজন্য এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু। জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু। হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু। দাল ওয়াও পেশ দু, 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 দাল ওয়াও পেশ দু। র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু। জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু। প্রত্যেকটা এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। উচ্চারণের সময় পেশ থাকার কারণে ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু। সত ওয়াও পেশ সু, সত ওয়াও পেশ সু, সত ওয়াও পেশ সু। প্রত্যেকটা উচ্চারণের সময় ঠোঁটকে গোল করে উচ্চারণ করতে হবে। দত ওয়াও পেশ দু, দত ওয়াও পেশ দু, দত ওয়াও পেশ দু। ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু। ল ওয়াও পেশ লু, ল ওয়াও পেশ লু, ল ওয়াও পেশ লু। আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ। গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু। ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু।
কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ওয়াও পেশ ইউ। আমরা এতক্ষণ হরফ দ্বারা পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে উচ্চারণ কিভাবে পড়তে হয় শিখলাম। এখন আমরা শিখব শব্দের মাধ্যমে পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে কিভাবে উচ্চারণ হয়। র ওয়াও পেশ রু, হা দুই পেশ হুন, রুহুন, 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 রুহুন। পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে এখানে এক আলিফ পরিমাণ টান হয়েছে। রুহুন। নুন ওয়াও পেশ নু, র দুই পেশ রুন, নুরুন, নুরুন, নুরুন। হা ওয়াও পেশ হু, র দুই পেশ রুন, হুরুন, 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 হুরুন। আইন পেশ উ, কফ ওয়াও পেশ কু, উকু, দাল দুই পেশ দুন, উকুদুন, উকুদুন, উকুদুন। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, দাল দুই পেশ দুন, উজুদুন, উজুদুন, উজুদুন। মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, য দুই পেশ যুন, মাহফুযুন, মাহফুযুন, মাহফুযুন। মিম শিন জবর মাশ, হা ওয়াও পেশ হু, মাশহু, র দুই পেশ রুন, মাশহুরুন। পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে একালিফ পরিমাণ টান হয়েছে। মাশহুরুন, মাশহুরুন। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা, ইয়ামালুনা, ইয়ামালুনা। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়ামনা, আইন ওয়াও পেশ উ, ইয়ামনাউ, নুন জবর না, ইয়ামনাউনা, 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 ইয়ামনাউনা। আমরা আবার পড়ে আসি একবার করে। রুহুন, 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 নূরুন, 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 হুরুন, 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 উকুদুন, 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 উজুদুন, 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 মাহফুযুন, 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 মাশহুরুন, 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 ইয়ামালুনা, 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 ইয়ামনাউনা, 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 ইয়ামনাউনা। আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।